এই গাছের আর এক নাম হচ্ছে পিঠে পোলা গাছ।
পিঠে ফুল, হ্যাঁ
পিঠে পোলা গাছ। এবার মনে পড়ে
জনমানবের অত্যাচার আছে।
এই যে
এটা টোটাল নাম কয় রকম?
বেশ কয়েক রকম প্রচলিত আছে ভারতীয় উপমহাদেশে বা বাংলাদেশে আঞ্চলিক পর্যায়ে বা জাতীয় পর্যায়ে বা এর গোত্র বিভিন্ন ধরনের নাম হিসেবে প্রচলিত আছে।
যেমন আমি পিঠে পোলা জানি, লাটিম জানি, তারপরে ডুমুর।
এটা আমরা
আসসালামু আলাইকুম। অদ্ভুত আকার নিয়ে একটি গাছ দাঁড়িয়ে আছেন, চলুন তার সম্বন্ধে গবেষক আবু মুসা ও সমাজতান্ত্রিক জাহিদ ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য জেনে আসি। ভাই
এটা হচ্ছে ভেটুল গাছের কি আর কি, ভেটুল গাছের।
না, এটা গাছটা তো এমন আমি এর আগে কোনোদিন দেখিনি। তারপরে এই যে এই জায়গাটা দেখেন, মানে খুব সুন্দর একটা আম, তাই না?
হ্যাঁ,
জি জি, এখানে অনেকগুলো ডাল ছিল, ডালগুলো কেটে দেওয়ার পরে এই যে ফুলে আছে, এগুলো ডালের একটা অংশ।
এমন এমন গাছ কি আপনি এর আগে কখনো দেখেছেন?
না দেখিনি, এই যে আপনার গুঁড়িটা একটু চিকন আর এখানে অনেকগুলো ডাল ছিল,
না না না,
চিকুনি না, এই জায়গাটা কতটুকু হবে? যে এই জায়গার থেকে এই যে ব্যাস হয়ে গেছে।
হয়তো আঠারো ফিট। হ্যাঁ, এখানে অনেকগুলো ডাল ছিল, ডালগুলো কেটে ফেলার পরে এগুলো ওইভাবে
ডাল ছিল তাও না, মাটির মাটির হচ্ছে মাটি তার পুষ্টি পুষ্টি
ভাই ডাল নাই, দেখেন ডাল নাই কিন্তু।
ডাল কেটেছে না এখান থেকে,
পুষ্টি
এই যে এদিকে আসেন, এদিকে আসেন,
আমরা আমরা পুষ্টিহীনতায় যেরকম বাচ্চা দেখি যে হচ্ছে পেট উঁচু হয়ে যায় বা
এই
এই যে এখানে ডাল ছিল।
ঠ্যাং চিকন হয়ে যায়, এটা এই গাছটা আমরা মনে করি যে প্লেগ রোগের মধ্যে পড়ে।
যে এই এই জায়গাটা বেশি দেখ, এই এই কোলে, এই এই পাশ, এই পাশ, এই যে এই পাশটা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন।
তারপর গাছটার পরে অত্যাচার, জনমানবের অত্যাচার আছে।
এই যে আমরা গ্রামের ছেলে পেলে কিন্তু ভেটুল গাছ অসংখ্য দেখেছি, ভেটুল গুড়ল নিয়ে খেলাও করেছি, এমন দেখিনি কোনোদিন আমি। আপনার এ নিয়ে কোনো মন্তব্য আছে? মানে যে মাঝখানটা টেপা উপর নিচে কিন্তু সেকুনি আছে আগের মতো।
আমার তো মনে হচ্ছে এখানে গাছের ডাল ছিল, ভেঙে গেছে।
হ্যাঁ ও ঠিক আছে সেটা, কিন্তু এমনটা কোনো
হ্যাঁ, এই জন্য ওই সেই গাছের অংশটা বেরিয়ে রয়েছে অতিরিক্ত, যার কারণে এরকম দেখা যাচ্ছে।
হুম
হ্যাঁ,
এই জন্য এই জায়গাটা খালি টুবলা হয়ে গেছে, মানে গুড়ার মতো
এই জায়গায় এই জায়গার থেকে গাছের ডাল ভেঙেছে, যে এখান থেকে, তারপরে এখান থেকে।
এখান থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের যে অতিরিক্ত যে ডালের যে অংশটা, সেই অংশে যে এখানে ডাল ছিল
এই যে এই সব জায়গাতে একটা নাই থাকতে পারে, ধরে নিলাম একটা গাছে তো মাছ হয়ে যে একটা ডাল, ওই গাছে এ দাদার পাঁচটা ডাল ছিল না।
না, এখান থেকে অনেকগুলো ডাল ছিল তো, ওই জন্য এই জায়গাটা এরকম অবস্থা হয়েছে। আর মাঝখানের ডালটা উপরে উঠে গেছে, সম্ভবত এরকমই হতে পারে।
না না, এই গাছের হচ্ছে দুইটা গাছ পাশাপাশি। এই গাছটা হচ্ছে, এই গাছটাতে মাটির পর্যাপ্ত পরিমাণ শক্তি এবং হচ্ছে ইয়েটা পেয়েছে ভালো, ওই গাছটা মানে ইয়ে হয়েছে। আর এই গাছটাতে আমার জানা মতে এই গাছ গাছের যথাযথভাবে পুষ্টিহীনতার অভাব আছে। আবার হচ্ছে মানুষ এই গাছটার পরে একটু অত্যাচারও বেশি করেছে।
যাই হোক, এটা এটা এমন গাছ মূলে হচ্ছে যে সচরাচর দেখিনি।
আচ্ছা, এই গাছের আর এক নাম আছে পিঠে পোলা গাছ।
পিঠে ফুলা, হ্যাঁ
পিঠে পোলা গাছ এবার মনে পড়েছে,
পিঠে পোলা এই গাছে ঔষধি গাছের মধ্যে পড়ে।
পিঠে ফুলা, পিঠে ফুলা গাছ তো আমিও জানতাম, মনে নেই তো আমার।
হুম, পিঠে পোলা গাছ। আমার আব্বা সারা জীবন পিঠে পোলা গাছ বলতো।
তাহলে সব মিলিয়ে ভাই,
আমরা আমরা ভেটুল গাছ এবং ডুমুর গাছ হিসেবে সাধারণত বলি।
তাহলে এই গাছটা টোটাল নাম কয় রকম?
ডুমুর গাছ
বেশ কয়েক রকম প্রচলিত আছে ভারতীয় উপমহাদেশে বা বাংলাদেশে আঞ্চলিক পর্যায়ে বা জাতীয় পর্যায়ে বা এর গোত্র বিভিন্ন ধরনের নাম হিসেবে প্রচলিত আছে।
যেমন আমি পিঠে পোলা জানি, লাটিম জানি, তারপরে ডুমুর জানি, ভেটুল জানি,
এটা আমরা এই ভেটুল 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 ভেটুল
ভেটুল এবং পিঠে পোলা গাছই বেশিরভাগ
তাহলে চার
ভেটুল
প্রচলিত।
রকম
বলে আমরা হচ্ছে অধিকাংশ মানুষই ভেটুল গাছ বলে বেশি জানি, কিন্তু এই গাছটা হচ্ছে ও একটা ঔষধি গাছ হিসাবে আমরা হচ্ছে নানান ধরনের কাজে মিশ্র কাজে ব্যবহার করে থাকি।
ভেটুল গাছ
তারপরে ভেটুলের পাতার রস দিয়ে মানে অনেক পেটের পীড়া সারে।
ওষুধ তৈরি করে।
তারপরে ভেটুল গাছের ছালটা দিয়ে হচ্ছে পরে আপনার হচ্ছে ওই হার্বাল ওষুধ তৈরি হয় এর শিকড় দিয়ে।
এই গাছের অনেক গুণাগুণ,
হ্যাঁ, এই গাছের অনেক গুণাগুণ। এইসব গাছগুলো আছে এখন আস্তে আস্তে বিলুপ্তি হয়ে যাচ্ছে। ভেটুল গাছ আপনার ভেটুল গাছ সচরাচর ভেটুল গাছের আসলে কাঠের কোনো ইয়ে হয় না, তো সেরকম মূল্য নাই বিধায় এই গাছটা
কম মূল্য,
আচ্ছা, এটাকে
এটা
এখন আর বাণিজ্যিকভাবে।
এটাকে অঞ্চল ভেদে বিভিন্ন নামে অভিহিত করা। কেউ বলে ভেটুল, পিটালি, লাটিমগুটা, মেড্ডা, পিটুলি, পিটি কুমড়া, পিন্ডালু নামে পরিচিত, বিভিন্ন নামে পরিচিত।
পিটালি
পাঁচ থেকে ছয়টা নাম।
হ্যাঁ,
কয়টা নাম আবার ফের বলেন?
ভেটুল, পিটালি, লাটিমগুটা, মেড্ডা, পিটুলি, পিটি কুমড়া এবং পিডালু, পিন্ডালু নামে পরিচিত। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এবং দক্ষিণ পূর্ব এশিয়া এগুলো পাওয়া যায়। হ্যাঁ, আমাদের দেশে সাধারণত পিঠে পিলে কি
এই গাছ।
পিটালি গাছ
পিটালি, হ্যাঁ
ডুমুর গাছ, পিঠে পোলা বলে।
আমরা ভেটুল বলে আমরা ভেটুল বলে আমরা ভেটুল বলে জানি,
পিঠে পোলা, পিঠে পোলা বা পিটালি গাছ হিসেবে পরিচিত।
আমরা ভেটুল।
যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।